মহসেন, কি করতেছো, ভাঙতেছো কেন?
জি ভাই, ভাঙতেছি। বাড়ি আল্লাহ বললো এখান থেকে পানি লিক করে, তো দেখি যে লিক করতেছে।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে শুরু করলাম, উপরের দিক যাইতেছে শুধু।
হ্যাঁ, শেষই হয় না যে কই থেকে এই ইয়া সাগরের পানি আইতেছে নাকি?
না, জি জি
আচ্ছা, অবশ্যই। এখন তাহলে এই যে এইখানে একটা পয়েন্ট ছিল, পয়েন্টটা কি হয়েছে এখন খোলো তো দিই।
জি,
হ্যাঁ দেখেন, আসল কাহিনী হয়েছে এটা ডাইরেক্ট মোটরের লাইন। এনে যে ইয়া করার সময় কি বলে আস্তর করার সময় ভাঙ্গে আছে, বন্ধ করে ফেলো মোটরটা। আস্তর করার সময় ভাঙ্গা ফেলছিল, ওইটা এখন ঢিপলা দিয়া বন্ধ করে রাখছে। এই ঢিপলা দিয়ে কি আর কাম হয়? এখন আমি কই যে পানি আগে আমরা চেক আপ দিয়ে গেছি, লিকেজ তো হওয়ার প্রশ্নই ওঠে না। তাইলে পানি খুব ডেয়ারিং জিনিস, অবশ্যই চেক আপ ছাড়া এগুলা ব্যবহার করতে দিবেনই না।
রাজমিস্ত্রি করছে এটা, রাজমিস্ত্রি ফাটা হলো।
হ্যাঁ, আর এই যে টাইলস মিস্ত্রি, রাজমিস্ত্রি যারা আমগো এই ক্ষতিগুলা করে, তারা খালি কোন রকম ঢিপলা দিয়ে থুয়া যায়। আরে ভাই, সমস্যা হইতে পারে, তুমি জানাও যে হ্যাঁ হ্যাঁ, কিন্তু এতে হয় কি বাড়িওয়ালারও ক্ষতি, আমাদেরও ক্ষতি।
জানালে আমাদের দশ মিনিটই কাজ হয়ে যেত, আর এখন আমাদের ঘন্টার পর ঘন্টা চলে যেতেছে।
এই যে দেখেন পরিস্থিতি, বন প্লাগ দিয়ে কিন্তু লিকেজ।